তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন বন্ধুরা। এটি আপনার ম্যাপে আছে 16 ফুট চওড়া রাস্তা। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি পিচ রাস্তা হয়ে যাবে, আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। সামনেই দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে লোকজন বসবাস করছে, একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। সামনেই বিশাল বড় গ্রাম, দেখেন বন্ধুরা। আর খুবই সুন্দর পজিশনের জমি বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি, একদমই ফার্স্ট ফন্ডেরই জায়গা, টোটাল 1 বিঘা জায়গার পজিশন বন্ধুরা। এবং এই জমির লোকেশানটি পড়ছে বন্ধুরা দুটি স্টেশনের মাঝখান বরাবর, যেমন পিয়ালি স্টেশন এবং চাম্পাহাটি স্টেশনের মাঝখান বরাবর আপনার এই 1 বিঘা জমির পজিশন পড়ছে। জমিটিও আপনাদের দেখিয়ে দেবো। সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রেন যাচ্ছে, ওটি পিয়ালি স্টেশনে গিয়ে দাঁড়াবে। একদম জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশনে সরাসরি পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না, কারণ বর্ষার পরে এই রাস্তাটি খুব তাড়াতাড়ি পিচ রাস্তা হয়ে যাবে। আপনারা সরাসরি পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং চাম্পাহাটি রেলওয়ে স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন বন্ধুরা। এবং এই রাস্তার পাশেই আপনার 1 বিঘা জায়গার পজিশন আছে বন্ধুরা, একদমই চারকোনা জায়গা। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত এবং এই জমিটি অবস্থিত খড়িগোদা নামক একটি জায়গায় বন্ধুরা। এবং জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলেই আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশন এবং পিয়ালি রেলওয়ে স্টেশন সামনেই পেয়ে যাবেন বন্ধুরা। ওখানে আপনারা এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। আমরা অলরেডি কথা বলতে বলতে জায়গার পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা। আপনাদের একটু জমিটি ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, একদমই ফার্স্ট ফন্ডেরই জায়গা। এই 1 বিঘা জায়গার পজিশন বন্ধুরা। ফার্ম হাউস এবং বড় প্রজেক্ট বা কলকারখানা করার জন্য একদমই উপযুক্ত জায়গা বন্ধুরা। প্রায় আপনারা 100 ফুট মতো আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এবং আপনারা চাইলে বড় একটি পিকনিক স্পটও করতে পারবেন বন্ধুরা। পিকনিক স্পট করার জন্য উপযুক্ত জায়গা বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা।
তো বন্ধুরা, দেরি না করে আপনারা যতটা দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। কিন্তু নিতে গেলে পুরোটাই নিতে হবে 1 বিঘা জমি, কেটে কেটে মালিক দেবেন না। পজিশন অনুযায়ী জায়গার দামটি খুবই কম বন্ধুরা। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, এই লোকেশানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা সরাসরি পিয়ালি রেলওয়ে স্টেশন এবং চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে নামবেন। ওখান থেকে মাত্র 5 থেকে 7 মিনিট আসলেই আপনারা এই জমির লোকেশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আপনাদের আসার জন্য কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এত সুন্দর পজিশনের জমি আপনারা পাবেন না। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।